আয় হায় রে ভাই, চুলাটা তো ফাটবো।
কিচ্ছু হবে না ভাই, এটা সম্পূর্ণ হচ্ছে স্টেনলেস স্টিল বডির মধ্যে হচ্ছে আপনার সম্পূর্ণ ক্রিস্টালের গ্লাস।
আচ্ছা,
এটা ভাঙ্গা ফাটার কোনো চান্স নেই। এই যে দেখেন একদম হিটের মধ্যে দেখেন লাল হয়ে আছে, এর মধ্যে আমি আস্ত বরফ দিয়ে দিয়েছি, আগুন খাকা করতেছে, এর মধ্যে বরফ দিয়ে দিয়েছি।
আগুন খাখা করতেছে, এর মধ্যে বরফ দিয়ে দিচ্ছেন।
দেখেন আপনি এই যে দেখেন সম্পূর্ণ লাল হয়ে আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আর এটা সম্পূর্ণ এই যে ধরা যাচ্ছে, এই যে দেখেন ধরতেছি, আমি ধরতেছি, এই যে এগুলো ধরে ধরে দেখাচ্ছি, কোনো রকম কোনো শর্ট হবে না, একদম 100% সেফ।
মানে এখানে কারেন্টের শক লাগবে না।
আপনার বাসা বাড়িতে এটা কোনো প্রবলেম হবে না। আপনি এটা সম্পূর্ণ 2200 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত আপনি এটা রান্না করতে পারবেন। আপনার যত ধরনের পাতিল আছে, আপনার ডেক্সি টাইপের পাতিল হোক, ফ্ল্যাট হোক, সকল ধরনের পাতিল আপনি এখানে বসাতে পারবেন, সব পাতিলে রান্না করতে পারবেন।
চমৎকার চুলা তো ভাই। হ্যাঁ, সব পাতিলেই বসবে এই চুলায়। আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট হলেও বসবে।
ফ্ল্যাট হলেও বসবে, এবং আপনার ডেক্সি টাইপের যে পাতিলগুলো ছিল সকল ধরনের পাতিল, মাটির হাঁড়ি থেকে শুরু করে আপনার স্টিলের, অ্যালুমিনিয়াম, নন স্টিক সকল ধরনের হাঁড়িগুলো এখানে আপনি বসাতে পারবেন। এই যে দেখেন হাঁড়িটা দেখেন, এই হাঁড়িগুলো আপনি এখানে বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দেখেন, মানে বড় থেকে ছোট সব হাঁড়ি বসবে ভাই।
এই যে দেখেন কত সুন্দরভাবে বসে গেছে, সকল হাঁড়ি বসে যাবে, একদম 100% এনার্জি সেভ হবে।
বিদ্যুৎ সেভিং হবে কিনা এটা বলেন।
আমাদের প্রত্যেকটা ইনভার্টার সহ পাবেন। এই যে দেখেন এখানে লেখা আছে 85% কস্ট সেভিং।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা হচ্ছে 2200 ওয়াটের স্মোকলেস এনার্জি সেভিং।
আচ্ছা,
আর আপনার এই যে প্লেটটা সম্পূর্ণ ক্রিস্টালের প্লেট দেখতে পাচ্ছেন। এই যে গ্লাসটা 70% fast cooking, এখানে খুব দ্রুত আপনি রান্না করতে পারবেন, খুব দ্রুত আপনি এখানে হিট হয়ে যাবে।
আবার 70% fast cooking,
এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে বরফ সম্পূর্ণ গলে গেছে, দেখতে পাচ্ছেন একদম গলে গেছে কিন্তু বরফগুলা।
একদম দেখেন অসাধারণ ভাই।
আর এটা হচ্ছে 5 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দাম থাকবে কত?
এটা হচ্ছে আমাদের 7500 টাকা। এখন বর্তমানে আমাদের ডিসকাউন্ট দিয়ে আসছে 6800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করুন।